Welcome to SB Institute. আজ আমরা বিজ্ঞানের বিখ্যাত কিছু আবিষ্কার এবং আবিষ্কারক সম্পর্কে জানব। তো চলো তাহলে শুরু করা যাক। এই বিষয়গুলো মূলত WBP, KP, WBPSC, rail এবং এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং মন দিয়ে ক্লাসটি দেখো। তবে যে বিষয়টা আসছে এক নম্বরে, সেটা হচ্ছে কি যে ভরের অবিনাশতা সূত্র, বা এটাকে আমরা ভরের নিত্যতা সূত্র নামেও চিনি, অথবা বায়ু যে মিশ্র পদার্থ তা প্রমাণ কে করেছিলেন? এটি করেছিলেন বিজ্ঞানী ল্যাভয়সিয়ার। ভরের নিত্যতা সূত্রে আমরা কি কি দেখি, কি বিষয় দেখব। ভরের নিত্যতা সূত্র মূলত ভরের অবিনাশতা সূত্র নামে পরিচিত। পদার্থকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, তাকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় শুধুমাত্র রূপান্তর করা যায় মাত্র। যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন পদার্থসমূহের মোট ভর এবং বিক্রিয়ায় পদার্থগুলোর মোট ভরের সমান হয়। এই বিষয়টা বলেছিলেন সর্বপ্রথম বিজ্ঞানী ল্যাভয়সিয়ার। নেক্সট 2 নম্বর দেখবো আমরা। 2 নম্বর যেটি, সেটি হলো পদার্থের স্থিতিস্থাপকতার সূত্র। এটি আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রবার্ট হুক। স্থিতিস্থাপকতা বলতে আমরা কি বুঝবো? স্থিতিস্থাপকতা হলো কঠিন বস্তু এবং পদার্থের বহিরাগত যে শক্তি যা বিকৃতি ঘটায় তা সরানোর পরে তাদের আসল আকারে ফিরে যাওয়ার প্রবণতা। একটি বস্তু স্থিতিস্থাপক হয় যখন এটি তার আসল আকার এবং আকৃতিতে ফিরে আসে, যখন লোড অর্থাৎ চাপটাকে সরানো হয়। অর্থাৎ স্থিতিস্থাপক বলতে একদম সহজ ভাষায় আমরা এটাই বুঝবো যে কোনো কঠিন বস্তুকে যদি আমরা বহিরাগত কোনো শক্তি বা চাপ প্রয়োগ করি বা বল প্রয়োগ করি, তাহলে সেই বলটা সরানোর পরে যখন বস্তুটি পুনরায় আগের অবস্থায় ফিরে আসবে, সেটাই হচ্ছে বস্তুর স্থিতিস্থাপকতা। নেক্সট আমরা 3 নাম্বার দেখব। 3 নম্বরে রয়েছে স্থির তরল বা গ্যাসে পদার্থের ভাসমানতার সূত্র, যেটি আবিষ্কার করেছিলেন আর্কিমিডিস। এটিকে প্লবতার সূত্র বলা হয়। এটি সম্পর্কে একটু অল্প বিস্তর দেখে নেব। সম্পূর্ণ বা আংশিকভাবে তরল বা তরলে নিমজ্জিত যে কোনো বস্তুর দ্বারা স্থানান্তরিত তরলের ওজনের সমান হয় ঊর্ধ্বগামী প্লবতার বল। এটি কে বলেছিলেন? এটি বলেছিলেন আর্কিমিডিস। নেক্সট 4 নম্বর বিষয় যেটি, সেটি হলো তরল এবং গ্যাসীয় পদার্থের ওপর চাপের সূত্র। তরল এবং গ্যাসীয় পদার্থের ওপর চাপের সূত্র দিয়েছিলেন বিজ্ঞানী পাস্কেল। পাস্কেলের যে চাপের সূত্র, সেই সূত্রটি হলো P সমান FA, যেখানে P বলতে পাস্কেলকে বোঝায়, F অর্থাৎ চাপের যে বিষয়টা সেটাকে বোঝায়, F বলতে বস্তুর ওপর বল প্রয়োগকে বোঝায়, আর A হচ্ছে যে ক্ষেত্রটিতে বল কাজ করে সেটিকে বোঝায়।
নেক্সট আমরা পরেরটি দেখব। 5 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হলো বায়ুমণ্ডলের চাপ পরিমাপক পরীক্ষা। বায়ুর চাপ মাপার যন্ত্র, যেটাকে আমরা ব্যারোমিটার নামে চিনি, সেই ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী টরিসেলি। ব্যারোমিটারের একটি ছবি এখানে দেওয়া আছে, ইনি হলেন বিজ্ঞানী টরিসেলি। নেক্সট 6 নম্বর দেখব আমরা। 6 নম্বর যে আবিষ্কারটা সেটা হচ্ছে সরল দোলকের গতি বিষয়ক সূত্র, পতনশীল বস্তুর সূত্র, দূরবীন যন্ত্র। এটি আবিষ্কার করেছেন বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি। আমরা সবাই জানি দূরবীন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন কিন্তু গ্যালিলিও। নেক্সট 7 নম্বর বিষয় যেটা, সেটা দেখবো আমরা। 7 নম্বরে রয়েছে গ্যাসের আয়তন এবং চাপ পরিবর্তনের সূত্র। এটি আবিষ্কার করেছিলেন রবার্ট বয়েল। খুব ভালো করে এই বিষয়টির দিকে নজর দেবে যে গ্যাসের আয়তন এবং চাপ পরিবর্তনের সূত্র, এটি আবিষ্কার করেছিলেন রবার্ট বয়েল। ইনি কি বলেছিলেন? স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের ওপর প্রযুক্ত বলের ব্যস্তানুপাতিক হয়, সরি প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক হয়। অর্থাৎ চাপ বাড়লে আয়তন কমবে এবং চাপ কমলে আয়তন বাড়বে। এখান থেকে পরীক্ষায় একটা খুব কোশ্চেন দেয় ইম্পর্টেন্ট, সেটি হলো বয়েলের সূত্রের ধ্রুবক দুটি কি কি? বয়েলের সূত্রে মূলত দুটি ধ্রুবক আছে, একটি হচ্ছে গ্যাসের ভর এবং অপরটি হচ্ছে গ্যাসের উষ্ণতা। আমরা পরবর্তী বিষয়ে যাব। নেক্সট 8 নম্বর বিষয় যেটা, সেটি হলো গ্যাসের আয়তন এবং উষ্ণতা পরিবর্তনের সূত্র। গ্যাসের আয়তন এবং উষ্ণতার পরিবর্তনের যে সূত্র আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী চার্লস। ইনি কি বলেছিলেন যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা হ্রাস করতে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই গ্যাসটির যা আয়তন ছিল তার 1/273 অংশ যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস ঘটবে। এখানে ছবিতে দেখা যাচ্ছে যে যখন প্রেশার টেম্পারেচারটা বাড়ছে, প্রেশারটা স্থির অবস্থায় আছে, তখন গ্যাসের আয়তন প্রেশারের সাথে হ্রাস বৃদ্ধি ঘটছে। নেক্সট দেখবো আমরা 9 নম্বর বিষয় যেটা, সেটি হলো চুম্বকের ওপর তড়িতের ক্রিয়া সংক্রান্ত পরীক্ষা। চুম্বকের ওপর তড়িতের ক্রিয়া সংক্রান্ত পরীক্ষা করেছিলেন ওরস্টেড। বিজ্ঞানী ওরস্টেড কি বলেছিলেন? কোনো পরিবাহী তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে তার চারপাশে একটি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। ওই তারের কাছে একটি চুম্বক শলাকা থাকলে শলাকাটি বিক্ষিপ্ত হয়, একে চুম্বকের ওপর তড়িৎ প্রবাহের ক্রিয়া বলে। 1820 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ওরস্টেড সর্বপ্রথম চুম্বকের ওপর তড়িৎ প্রবাহের এই বিষয়টি লক্ষ্য করেছিলেন।
নেক্সট যে বিষয়টা, 10 নম্বর বিষয়, সেটি হলো নিরাপত্তা বাতি। নিরাপত্তা বাতি সম্পর্কে আমরা সবাই জানি কম বেশি। নিরাপত্তা বাতি আবিষ্কার করেছিলেন 1815 সালে স্যার হামফ্রে ডেভি। এই নিরাপত্তা বাতি অর্থাৎ সেফটি যে ল্যাম্প, এটি মূলত ব্যবহার করা হয় কোন কোন জায়গায়, যেমন খনি, যেখানে দাহ্য গ্যাস বা ধুলোর বিস্ফোরণ থেকে বিপদ রয়েছে সেই জায়গায়। নিরাপত্তা বাতি অনুভব সর্বপ্রথম মূলত 18 বা 1900 দশকের যে সময়টা, সেই সময়টাই হয়েছিল যখন খনিতে শ্রমিকরা বিভিন্ন দুর্ঘটনাগ্রস্ত হচ্ছিল। সেই সময় 1815 সালে স্যার হামফ্রে ডেভি এই নিরাপত্তা বাতিটি আবিষ্কার করেছিলেন। নেক্সট একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কোয়ান্টাম তত্ত্ব। কোয়ান্টাম তত্ত্ব কে দিয়েছিলেন? Max Planck. Quantum তত্ত্ব দিয়েছিলেন ম্যাক্স প্লাঙ্ক। নেক্সট যেটা, সেটা হচ্ছে পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার সম্পর্ক সম্পর্কে বলেছিলেন বিজ্ঞানী ওহম। উনি কি বলেছিলেন যে উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক হবে। নেক্সট 13 নম্বর বিষয় যেটা, সেটা পর্যায় সারণী। পর্যায় সারণী কে আবিষ্কার করেছিলেন? রাশিয়ান রসায়নবিদ দিমিত্রি মেন্ডেলিভ 1869 সালে সর্বপ্রথম সার্বজনীনভাবে গৃহীত পর্যায় সারণীটি প্রণয়ন করেছিলেন এবং তিনি সেই সময় যে পর্যায় সারণীটি দিয়েছিলেন সেই পর্যায় সারণীটি কিছু ফাঁকা জায়গা ছিল, কারণ সেই সময় তখনও সমস্ত মৌল আবিষ্কৃত হয়নি। নেক্সট যে বিষয়টা, 14 নম্বর বিষয়, সেটি হচ্ছে ইলেকট্রন কণা, আইসোটোপের ভর এবং বার্নৌলির যন্ত্র আবিষ্কার করেছিলেন জে জে থমসন। ইলেকট্রন কণা, এটা হচ্ছে ইলেকট্রন কণা, সেই ইলেকট্রন কণা এবং আইসোটোপের ভর, বার্নৌলির যন্ত্র, এটি আবিষ্কার করেছিলেন কে? J J Thomson. Next যে বিষয়টা, সেটা হচ্ছে প্রোটন কণা। ইলেকট্রন কণার সাথে আরো একটি কণা ছিল, সেটি হচ্ছে প্রোটন কণা। সেই প্রোটন কণা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড। প্রোটন কণা আবিষ্কারক ক্ষেত্রে রাদারফোর্ডের নাম উল্লেখযোগ্য। নেক্সট, পরমাণুর নিউক্লিয়াস। পরমাণুর যে নিউক্লিয়াস থাকে সেই নিউক্লিয়াসটাও আবিষ্কার করেছিলেন রাদারফোর্ড, বা পরমাণুর যে কেন্দ্রক, সেই কেন্দ্রক সম্পর্কেও বলেছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড। নেক্সট যে বিষয়টা, সেটা হচ্ছে নিউট্রন কণা। আমরা জানি কোনো পরমাণুর ক্ষেত্রে সেখানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, নিউক্লিয়াস এই সমস্ত বিষয়গুলো থাকে। এবার এই নিউট্রন কণা আবিষ্কার করেছিলেন জেমস চ্যাডউইক বা জেমস স্যাডউইক, যে কোনো একটি।
নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে কি যে WWW, world wide web. আমরা যে কোনো ওয়েবসাইট খুলতে গেলেই, বর্তমান দিনে গুগলে যে কোনো ওয়েবসাইট খুলতে গেলেই আমাদেরকে কি করতে হবে, www dot something দিয়ে তারপর ওয়েবসাইটটায় ঢুকতে হবে। এই WWW অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আবিষ্কার করেছিলেন স্যার টিম বার্নার্স-লি। কবে আবিষ্কার করেছিলেন এই বিষয়টা? স্যার টিম বার্নার্স-লি 1989 সালে ইউরোপিয়ান পার্টিকেল ফিজিক্স ল্যাবরেটরির CERN এ থাকাকালীন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আবিষ্কার করেছিলেন, যার ব্যবহার বর্তমান দিনে খুবই জনপ্রিয়। নেক্সট যে বিষয়টা সেটি হচ্ছে কি যে গ্রহের গতি সংক্রান্ত সূত্র আবিষ্কার করেছিলেন জোহান্স কেপলার। জোহান্স কেপলার কি? জ্যোতির্বিজ্ঞানে 1609 খ্রিস্টাব্দ এবং 1619 সালের মধ্যে জোহান্স কেপলার দ্বারা প্রকাশিত গ্রহের গতির কেপলারের সূত্রগুলি সূর্যের চারপাশে গ্রহগুলির গতিপথ এবং কক্ষপথ সম্পর্কে বর্ণনা করে। নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে বৈদ্যুতিক মোটর। বৈদ্যুতিক মোটর আবিষ্কার করেছিলেন মাইকেল ফ্যারাডে। একটি বৈদ্যুতিক মোটর একটি বৈদ্যুতিক মেশিন যা বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। মূলত আমাদের প্রত্যেকের বাড়িতেই এখন বেশিরভাগ বাড়িতেই কি পাওয়া যায়, আমাদের কলের সাথে বৈদ্যুতিক মোটর লাগানো হয় জল পাম্প করে তোলার জন্য। সেই বৈদ্যুতিক মোটরটা আবিষ্কার করেছিলেন কে? মাইকেল ফ্যারাডে। এখানে শক্তির কেমন রূপান্তর ঘটে? এখানে বৈদ্যুতিক শক্তিটা আস্তে আস্তে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট যে বিষয়টা সেটা হলো তড়িৎ চুম্বকীয় তত্ত্ব। তড়িৎ চুম্বকীয় তত্ত্ব দিয়েছিলেন মাইকেল ফ্যারাডে। তড়িৎ চুম্বকীয় তত্ত্ব দিয়েছিলেন মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডে কি বলেছিলেন যে তড়িৎ চুম্বকীয় তত্ত্ব অনুসারে আধুনিক প্রযুক্তিতে ব্যাপকভাবে এই তড়িৎ চুম্বকীয় তত্ত্বটি ব্যবহৃত হয়। কিরকম? যখন দুটি আহিত কণা স্থির থাকে তখন তাদের মধ্যে কেবল তড়িৎ বল ক্রিয়া করে। আহিত কণাগুলো যখন গতিশীল হয় তখন পাশাপাশি কণাগুলোর মধ্যে এক ধরনের চৌম্বক বলের সৃষ্টি হয়। আহিত কণাগুলো যখন আলাদা আলাদা থাকে বা যখন দুটি আহিত কণা স্থির থাকে তখন তাদের ভেতরে কোনো প্রকার চৌম্বক বল কাজ করে না, শুধুমাত্র তড়িৎ বল ক্রিয়া করে। কিন্তু আহিত কণাগুলো যখনই পাশাপাশি এবং তাদের মধ্যে গতিশীল তড়িৎ বলের মাধ্যমে চৌম্বক বলের সৃষ্টি করা যায়। নেক্সট যে বিষয়টা সেটি হচ্ছে পরমাণু। পরমাণু আবিষ্কার করেছিলেন জন ডাল্টন এবং ওনার পরমাণুবাদও রয়েছে। এই পরমাণু জন ডাল্টন 1808 সালে বিখ্যাত ডাল্টনের পারমাণবিক তত্ত্ব প্রস্তাব করেছিলেন। তিনি এই তত্ত্বটি একটি নতুন রাসায়নিক দর্শন শিরোনামে একটি গবেষণাপত্রে প্রকাশ করেছিলেন।
সেই সময়ে দর্শনটি সত্যি এক অভিনব ছিল। এটি দাবি করেছিলেন যে সমস্ত পদার্থ ছোট অবিভাজ্য কণা দ্বারা গঠিত, যাকে পরমাণু নামে তিনি বলেছিলেন। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি যে আস্তে আস্তে যখন সময় যেতে থাকে তখন পরমাণু, জন ডাল্টন যেটা বলেছিলেন যে পদার্থের অবিভাজ্য কণা পরমাণু, পরবর্তীকালে সেই মতবাদ আস্তে আস্তে বিফল হয়ে যায় এবং পরমাণুর আরো ছোট কণা পাওয়া যায়, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। নেক্সট যে বিষয়টা সেটি হলো থিওরি অফ থার্মাল আয়োনাইজেশন। এটি আবিষ্কার করেছিলেন মেঘনাদ সাহা। ইনি একজন বাঙালি বিজ্ঞানী ছিলেন, মেঘনাদ সাহা। নেক্সট আবিষ্কার, সূর্য যে স্থির এবং তা ঘোরে না, একথা প্রথম ঘোষণা করেছিলেন কে? আর্যভট্ট। ভালো করে নজর দেবে যে প্রথম ঘোষণা করেছিলেন সূর্য স্থির, এই কথা প্রথম ঘোষণা করেছিলেন আর্যভট্ট। নেক্সট যেটা, সূর্য যে পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করে না, অর্থাৎ পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, এই কথা প্রথম ঘোষণা করেছিলেন কে? পিথাগোরাস ঘোষণা করেছিলেন। নেক্সট যেটা, সেটা হচ্ছে পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, এই তত্ত্ব আবিষ্কারের সাথে কে যুক্ত? গ্যালিলিও যুক্ত। এবং যে বিষয়টা এরপরেই আসছে সেটা হলো পৃথিবীতে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে এই তথ্য প্রথম প্রমাণ করেছিলেন, সেটি হলো কোপারনিকাস। ভালো করে জিনিসগুলোর ভেতরে ডিফারেন্সিয়েট করে নাও। প্রথমেই যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আর্যভট্ট কি ঘোষণা করেছিলেন যে সূর্য স্থির। আর্যভট্ট ঘোষণা করেছিলেন সূর্য স্থির। পরে কি হলো? পরে বলা হলো যে পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, এটি কে বলেছিলেন? পিথাগোরাস বলেছিলেন। এরপরে নেক্সট যেটা, সেটা হচ্ছে পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, এই তথ্য আবিষ্কার করেছিলেন কে? গ্যালিলিও। এবং পরিশেষে বলা হয় যে পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, এই তথ্য প্রথম প্রমাণ করে দিয়েছিলেন কে? কোপারনিকাস প্রমাণ করেছিলেন। নেক্সট রেডিয়াম। রেডিয়াম আবিষ্কার করেছিলেন মাদাম কুরি। মাদাম কুরি হিসাবে প্রথম রেডিয়াম আবিষ্কার করার পরে কিন্তু রেডিয়াম আবিষ্কারের সাথে মেরি কুরি এবং তার স্বামী পিয়ের কুরির নাম বলা হলেও আবিষ্কারের পিছনে কিন্তু মেরি কুরির অবদান ছিল অপেক্ষাকৃত বেশি। শুধুমাত্র রেডিয়াম আবিষ্কার নয়, ক্যান্সার চিকিৎসায় বিভিন্ন তেজস্ক্রিয়তা ব্যবহারের পথিকৃৎ হিসেবেও বিজ্ঞানের মৌলিক গবেষণায় ও নারীদের অংশগ্রহণের অগ্রদূত হিসাবে মেরি কুরি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মাদাম কুরি মেরি কুরি নামেও পরিচিত। নেক্সট যে বিষয়টা সেটি হলো ডাইনামো। ডাইনামোকে আবিষ্কার করেছিলেন? ডাইনামো আবিষ্কার করেছিলেন মাইকেল ফ্যারাডে। ডাইনামো এক ধরনের বৈদ্যুতিক জেনারেটর যা একটি পরিবাহীর কারেন্ট তৈরিতে ব্যবহৃত হয়।
তাহলে ডাইনামোটা মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেছিলেন এবং এই ডাইনামো আবিষ্কারের মধ্য দিয়ে বর্তমান দিনে কারেন্ট বা তড়িৎ প্রবাহের ব্যাপারে আমরা কিন্তু অনেক সাহায্য পাই। নেক্সট এবং আজকের শেষ বিষয় যেটা, সেটি হলো রেফ্রিজারেটর। রেফ্রিজারেটর সম্পর্কে সবাই আমরা পরিচিত, যেটাকে আমরা কি বলি? ফ্রিজ বলি। এই ফ্রিজ আবিষ্কার করেছিলেন জেমস হ্যারিসন। এবার ফ্রিজ কাজ কি? ফ্রিজের মূল কাজ কি? ফ্রিজের মূল কাজ হলো জিনিসপত্রকে ঠান্ডার মাধ্যমে একটা সতেজ অবস্থায় রাখা, ফল, সবজি বিভিন্ন। এবার এই জিনিসটা কাজ করে কিভাবে? এটি একটি বৈদ্যুতিক যন্ত্র, অর্থাৎ রেফ্রিজারেটর বা ফ্রিজ যেটা, সেটি একটি বৈদ্যুতিক যন্ত্র। এতে থাকে কি? তাপ নিরোধক কম্পার্টমেন্ট এবং একটি হিট পাম্প, যা ফ্রিজের ভেতর থেকে তাপ বাইরে বের করে দেয়। ফলে চারপাশের পরিবেশের তাপমাত্রার চেয়ে ফ্রিজের অভ্যন্তরের তাপমাত্রা অনেক কম থাকে। উন্নত বিশ্বে খাদ্য সংরক্ষণে অপরিহার্যভাবে এই জিনিসটাকে ব্যবহার করা হচ্ছে। হিমঘর এবং অন্যান্য ক্ষেত্রেও রেফ্রিজারেটরের ব্যবহার করা হয়। বেশিরভাগ ছোট বড় বিভিন্ন ব্যবসায়ী তারাও কিন্তু রেফ্রিজারেটরের ব্যবহারটা করে। এবং এখানে আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে রেফ্রিজারেটর থেকে একটি বিষাক্ত গ্যাস নির্গত হয়, যেটিকে বলা হয় CFC, chlorofluorocarbon, যেটি আমাদের পরিবেশের ক্ষেত্রে এবং পরিবেশের বায়ুমণ্ডলের যে স্ট্র্যাটোস্ফিয়ার স্তর রয়েছে, সেই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের ক্ষেত্রে একটি ক্ষতিকর বিষয়। আজ এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।